ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমাদেরকে আদেশ করুন, এই নাফরমানদেরকে আমি ধ্বংস করে দিব। কিন্তু কেন করেন না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমরা আজও এই জমিনের উপর অটল আছি। এই নবীর মর্যাদার কারণে আমরা কত সম্মানে কত দামি হয়েছি। অন্য অন্য নবী রাসূলগুলো মুহাম্মদ নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিল। এমনকি আপনারা জানেন শেষ জামানায় একজন নবী আসবেন এই নবীর উম্মত হয়ে, হযরত ঈসা আলাইহিস সালাম। আদম নবী পর্যন্ত আফসোস করে বলেছেন যে মুহাম্মদ নবীর উম্মত তোমাদের কপাল কত ভালো, দেখো যে আমি নবী হওয়ার পরে যে সম্মান আল্লাহ তাআলা আমাকে দেননি, তোমরা মুহাম্মদ নবীর উম্মত হওয়ার পরে সেই সম্মান পেয়েছো। কি সেই সম্মান? হযরত আদম আলাইহিস সালাম ডেকে বলেন যে আমি আদম নবী হওয়ার পরে একটা অমার্জিত ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে চারটি শাস্তি দিলেন। এক নাম্বার, আদম নবী বলতেছেন, এক নাম্বার শাস্তি আল্লাহ তাআলা আমাকে দিলেন, আমি শুধু একটা ভুল করেছিলাম, মনে করেছিলাম এটা ভুল, কিন্তু এটা আল্লাহ তাআলার কাছে ভুল নয়। এই অমার্জিত একটা ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে চারটি শাস্তি দিলেন। এক নাম্বার, আমি এই ভুলের কারণে আল্লাহ তাআলা আমার শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে নিলেন। আর মুহাম্মদ নবীর উম্মত, তোমাদের কপাল কত ভালো, নবীর বরকতে তোমাদের কপাল কত ভালো হয়েছে। তোমরা যখন গুনাহ করবে, তোমরা যখন কোনো ভুল করবে, নবীর বরকতে তোমাদের শরীর থেকে কাপড়কে খুলিয়ে নেওয়া হবে না। আদম নবী আফসোস করে বলতেছেন, দুই নাম্বার, আমি নবী হওয়ার পরে একটা অমার্জিত ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। মুহাম্মদ নবীর উম্মত, তোমাদের কপাল কত ভালো, কত ভালো, তোমরা যখন গুনাহ করবে, তখন ভুল করবে, নবীর বরকতে তোমাদেরকে বলা হবে না এই বেঈমান, এই নাফরমান, বাংলাদেশ ছেড়ে তুই ইন্ডিয়া চলে যা, আমেরিকা চলে যা। তিন নাম্বার, আমি আদম নবী হওয়ার পরে একটা অমার্জিত ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে আমার স্ত্রীর থেকে আলাদা করে দিল। আর মুহাম্মদ নবীর উম্মত, তোমাদের কপাল কত ভালো, তোমরা যখন গুনাহ করবে, যখন ভুল করবে, তোমাদেরকে কখনো তোমাদের স্ত্রীর থেকে আলাদা করা হবে না। দেখেন কিরকম বরকত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। চার নাম্বার বলতেছেন, আমি আদম নবী হওয়ার পরে একটা অমার্জিত ভুলের কারণে সাড়ে তিনশত বছর আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইলাম, ক্ষমা চাইলাম। তারপরে আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু নির্ধারিত একটা জায়গার নাম বলে দিলেন জাবালে রহমত। ওই পাহাড়ের উপরে যাও, ওই পাহাড়ের উপরে যাওয়ার পর আল্লাহ তাআলার দরবারে হাত তুলে কান্নাকাটি করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তারপরে আমি আল্লাহ তাআলা মাফ করব। কিন্তু মুহাম্মদ নবীর উম্মত, তোমাদের কপাল কত ভালো, তোমরা যখন ভুল করবে, যখন গুনাহ করবে, যেই স্থানে বসিয়া গুনাহ করবে ওইখানে বসিয়া যদি আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলিয়া আল্লাহ তাআলার দরবারে মাফ চাও, আল্লাহ তাআলাকে ডেকে বলো, মাবুদ আমি তো ভুল করেছি, গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিন। তোমার চোখের পানি তোমার নাকের ডোকার নিচে নামার আগে আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে দেখুন আমাদেরকে কিরকম মর্যাদা দিয়েছে, কিন্তু আমরা এখন এই এর কদর বুঝি না। এই জুমার দিন আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা শুধু ওসিলা খোঁজে আমার বান্দাকে কেমনে মাফ করতে পারবো, আল্লাহ তাআলা শুধু ওসিলা খোঁজে, কিন্তু আমরা এটাকে গ্রহণ করতে পারতেছি না। দুনিয়ার দিকে আমরা সবকিছু বুঝি, কিন্তু আখিরাতের দিকে আসলে আমরা বুঝি না। আমাদের তো উচিত ছিল এই জুমার জন্য প্রস্তুতি নেওয়া একদিন আগে থেকে। আমি যে আয়াতটি বলেছি ফাসআউ ইলা যিকরিল্লাহ, আযানের সাথে সাথে, ডাকার সাথে সাথে তোমাদেরকে মসজিদে আসতে হবে। তাহলে আমরা যদি আযানের সাথে সাথে আমাদেরকে রওনা দিতে হয়, তাহলে আমাদেরকে প্রস্তুতি তো আগে থেকে নিতে হবে। এটা তো বলেনি যে তোমরা আযান দেওয়ার সাথে সাথে তোমরা প্রস্তুতি নাও, এ কথা বলেননি। আযানের সাথে সাথে আসতে বলেছে নামাজের দিকে। তাহলে আমাদেরকে আগে থেকেই এর প্রস্তুতি নিতে হবে। আমরা মসজিদে আসতে দেরি করি। আপনার যখন কিছু কিছু মানুষ আছে, যখন খুতবা শুরু হয় তখন এসে দাঁড়ায়, যখন নামাজ শুরু হয় তখন আসে। আবার যদি একটু নামাজের কেরাত একটু বেশি হয়ে গেলে, একটু সময় বেশি হয়ে গেলে, এক মিনিট দুই মিনিট চলে গেলে এই তো শুরু করে দেয়। কিছু কিছু মানুষ আছে এরকম, অনেক জায়গায় আমি দেখেছি যে নামাজ পড়তেছে, নামাজের ভিতরে আত্তাহিয়াত পড়ছে, দরুদ শরীফ পড়ছে, এখন আপনার ইমাম সাহেব যদি এটাই যদি একটু আস্তে আস্তে করে যদি একটু বিলম্ব করে, তাহলে পিছন দিকে কিছু কিছু মুসল্লি আছে তারা মানে এরকম খেকর দেয়, এরকম করে খেকর দেয়, মানে সিগন্যাল দেয় যে আমাদের শেষ হয়ে গেছে, আপনি শেষ করেন, এরকম সিগন্যাল দেয়। তাদের সময় নেই। দুনিয়ার সবকিছু আমার আল্লাহ তাআলাকে সময় দেয়, কিন্তু আমরা এমন হতভাগা হয়েছি, আমরা এখন আল্লাহ তাআলাকে সময় দিতে পারি না, আমাদের কোনো সময় নেই। যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে জান দিয়েছে, ওই আল্লাহ তাআলাকে আমরা সময় দিতে আমাদের কোনো সময় নেই। দুনিয়ার সবকিছু আল্লাহ তাআলাকে সময় দেয়, দুনিয়ার সবাই সময় দেয়, গাছ আল্লাহ তাআলাকে সময় দেয়। সমস্ত গাছ দেখেন তাদের অবস্থায় আল্লাহ তাআলা সিজদায় পড়ে আছে, সাপ মাটিতে চলা অবস্থায় আল্লাহ তাআলা সিজদায় পড়ে আছেন, গরু ছাগল তারা মাথা নত করে আল্লাহ তাআলা সিজদায় নত আছে। কিন্তু আমরা মানুষ, আল্লাহ তাআলা যেই মানুষকে এত শ্রেষ্ঠত্ব দান করলেন, এই মানুষ হওয়ার পরে আমরা এই আল্লাহ তাআলাকে সময় দিতে পারি না, আমাদের হাতে কোনো সময় নেই, আমাদের কবরে কোনো চিন্তা নেই। তাহলে আমরা কিরকম মুসলমান?
হইলাম। আমাদেরকে আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো দিয়েছেন এগুলোর উপর আমরা চলার মতো চেষ্টা করব। আমরা সবসময়, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদের জীবনটাকে কিভাবে চালাইলে আমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবো শুধু এইটার উপর চিন্তা করব।